নমস্কার, আমি মৌমিতা। Amar Kobita Path চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধু এবং দর্শক বন্ধুকে আন্তরিক শুভকামনা জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করছি। আজ আমি আপনাদেরকে পাঠ করে শোনাব সুচিত্রা ভট্টাচার্যের লেখা একখানি ছোট গল্প। গল্পের নাম এক ধরণের বিপন্নতা। আমার অনুরোধ রইল গল্প পাঠ শোনার জন্য। রোজকারই মতো আমার পুরনো কথাগুলি একবার সংক্ষেপে বলে নিচ্ছি। যদি আমার গল্প পাঠ আপনাদের ভালো লাগে, অনুগ্রহ করে একখানি লাইক করবেন এবং গল্পটিকে আপনাদের প্রিয়জনের সাথে শেয়ার করবেন। আপনারা যারা এখনও Amar Kobita Path চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের অনুরোধ সাবস্ক্রাইব করে সাথে থাকার। আর আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে আমাকে অনুপ্রাণিত এবং সমৃদ্ধ করবেন, এও আমার অনুরোধ। ধন্যবাদ। শুরু করছি আজকের গল্প এক ধরণের বিপন্নতা। গাড়ি ছাড়তেই ব্রিফকেসের ডালা খুলল অনিমেষ। কাল অফিস থেকে বেরোনোর সময় ফাইলপত্র সব গুছিয়ে নিয়েছে ভালো করে, তবু দেখে নিল একবার। না, আছে সব, target, turnover, discount, commission. মেদিনীপুরের সমস্ত ডিলারকে অনিমেষ হলদিয়ায় ডেকেছে আজ। তাদের সঙ্গে মিটিংয়ে বসার আগে প্রতিটি তথ্য পরিসংখ্যান নিখুঁতভাবে হাতের কাছে থাকা দরকার। টার্নওভারের ফাইলে চোখ বোলাতে বোলাতে অনিমেষ সিগারেট ধরালো একটা। অজান্তেই কেমন যেন অস্বস্তি হচ্ছে আজ। কেন হচ্ছে? গাড়িটা বদলে গেছে বলে? অফিসের কারপুল থেকে নিত্যদিন যে অ্যাম্বাসাডারটা আসে, সম্ভবত সেটি বিকল হয়েছে, তার বদলে এই মারুতি ভ্যান। কিন্তু এতে অস্বস্তি কিসের? বদলি হিসেবে এ গাড়ি তো ভালোই। দিব্যি চেকনাদার চেহারা, তুলতুলে নরম গদি, ড্যাশবোর্ডে অনেক ঝিনঝাক ফিটিংসও আছে, চাইলে আরাম করে পা ছড়িয়ে বসা যায়। গাড়িটা অ্যাম্বাসাডারের তুলনায় পলকা বলেই কি অস্বচ্ছন্দ লাগছে? স্যার, কোন রাস্তাটা ধরবো স্যার? অনিমেষ মুখ তুলল। কোন রাস্তা মানে? অবশ্যই বোম্বে রোড ধরবে। সে জানি স্যার, কিন্তু কোন দিক দিয়ে ঢুকবো? কোনা এক্সপ্রেস নাকি আন্দুল রোড? না না না, কোনা এক্সপ্রেসওয়ে নয়, ও রাস্তার যা হাল।
কথাটা বলেই ফাইলে আবার চোখ নামাতে যাচ্ছিল অনিমেষ। হঠাৎই রেয়ার ভিউ মিররে দৃষ্টিটা গেঁথে গেল, গেঁথেই রইল। ড্রাইভারটাকে চেনা চেনা লাগছে না? ওঠার সময় তাড়াহুড়োতে মুখটা খেয়াল করা হয়নি, কিন্তু কোথায় কোথায় দেখেছে লোকটাকে? নাক, মুখের আদল, তাকানো, কথা বলার ভঙ্গি এত পরিচিত লাগে কেন? ভুরু কুঁচকে অনিমেষ জিজ্ঞাসা করল, তুমি কোথায় থাকো বলো তো? বারাসাত। ড্রাইভারের সংক্ষিপ্ত জবাব। বারাসাত? প্রচণ্ড গতিতে স্মৃতি রোমন্থন করল অনিমেষ। এক কিশোরের মুখ ফুটছে, মিলিয়ে যাচ্ছে। অস্ফুট স্বরে প্রশ্ন করল, তুমি, তোমার নাম কি? রমেন। ড্রাইভারের ঠোঁটের কোণে এক চিলতে আড়ষ্ট হাসি ফুটেই মিলিয়ে গেল। রমেন বিশ্বাস। তুমি? মানে তুই, তুই রমেন? I mean আমাদের প্রফুল্লনগর হাই স্কুলের রমেন? হুম। এই দাঁড়া দাঁড়া দাঁড়া, গাড়ি থামা, গাড়িটা থামা। কেন, কি হলো? রমেন ভ্যাবাচাকা খেয়ে পিছনে ঘাড় ঘোরালো। আহ, থামা না। সকাল সাড়ে সাতটায় রাস্তাঘাট এখনো তেমন গাড়িতে গাড়িতে ছয়লাভ নয়। চিড়িয়াখানার সামনে ঘটাং করে থেমেছে মারুতি ভ্যান। দরজা খুলে নামল অনিমেষ। সামনের সিটে এসে বসল। অবাক মুখে রমেনকে দেখতে দেখতে বলল, তুই আমাকে চিনতে পেরেছিলি? না পারার তো কোনো কারণ নেই, তোমায় তো একই রকম দেখতে আছে, একটু মোটা হয়েছ, সামনের চুলগুলো একটু পাতলা হয়েছে। স্ট্রেঞ্জ, চিনেও তুই আমায় পরিচয় দিসনি। গাড়ি স্টার্ট দিয়ে অপ্রস্তুত মুখে হাসল রমেন। আমতামতা স্বরে বলল, ভাবলাম তোমার যদি মনে না থাকে। আরে স্কুলের বন্ধুকে কেউ ভুলে যায়? স্কুলে সেই সব দিন, those golden days. পলক থমকালো অনিমেষ। আচ্ছা, তুই আমাকে তুমি তুমি করছিস কেন?
রমেন উত্তর দিল না, তার চোখ সামনের রাস্তায়। খুব কাছ থেকে বন্ধুকে নিরীক্ষণ করছিল অনিমেষ। রমেন বেশ ফর্সাই ছিল, এখন রং জ্বলে তামাটে। চোয়ালের হনু দুটো ঠেলে উঠেছে, কপালে একটা লম্বা কাটা দাগ। দিবাকর ঘোষেদের বাগান বাড়িতে ঢুকতে গিয়ে কাঁটাতারের খোঁচা খেয়েছিল রমেন, তারই কি চিহ্ন ওটা? মোটা মোটা কাঁচা পাকা গোঁফ, জুলপিতে রূপলি রেখা, মাথার চুল চার ভাগে তিন ভাগে পড়ে গেছে, স্তিমিত চোখের মণি। এর সঙ্গে একসময় প্রাণোচ্ছল রমেনকে মেলানো সত্যি কঠিন। শব্দহীন গতিতে বিদ্যাসাগর সেতু পার হচ্ছিল মারুতি ভ্যান। কার্তিকের সকালে গঙ্গার বুকে আলগা কুয়াশার আস্তরণ। সূর্যের আলো পড়ে কুয়াশা থেকে নীলচে দ্যুতি ঠিকরোচ্ছে। দূরে জাহাজের মাস্তুল, আবছা আবছা। ঝলক বাইরেটা দেখে নিয়ে অনিমেষ আবার বলল, তুই কিন্তু রিয়েলি আজ একটা দারুণ সারপ্রাইজ দিলি। রমেন এবারেও নিরুত্তর। টোল ট্যাক্সের গেটে পেশাদারি ভঙ্গিতে গাড়ি থামিয়েছে। পারানি করে দিল। অ্যাক্সিলেটারে চাপ দিয়ে বাঁদিকের রাস্তা ধরে সেতু থেকে নামছে। হঠাৎই বলল, জীবন সবটাই তো সারপ্রাইজ। এই আসা যাওয়া, দেখা হওয়া, দেখা না হওয়া। অনিমেষ হেসে ফেলল, ঠোঁট উল্টে বলল, ওরে বাস, এ যে একেবারে দার্শনিকের মতো কথা রে। নে নে, একটা সিগারেট নে। সামান্য ইতস্তত করে সিগারেট নিল রমেন। অনিমেষের বাড়ানো লাইটারের আগুনে ধরালো সিগারেটটা। আস্তে আস্তে ধোঁয়া ছাড়ছে। মুখে চোখে এখনো সংকুচিত ভাব। বন্ধুর এই অসহজ ভাব অনিমেষের পছন্দ হচ্ছিল না। রমেনের জড়তা কাটাতেই হালকা গলায় গল্প জুড়ল, তোর সঙ্গে কতদিন পরে দেখা হলো বলতো? কত আর, তিরিশ বত্রিশ বছর। তা তো হবেই, সেই ক্লাস নাইনে তুই। অনিমেষের কথা আটকে গেল। ক্লাস নাইনের স্মৃতি মোটেই মধুর নয়। সে বছর অ্যানুয়াল পরীক্ষায় অঙ্কের দিন কি যেন একটা আটকে গিয়েছিল রমেনের, বোধহয় কোনো জিওমেট্রির এক্সট্রা। রমেন বারবার খোঁচাচ্ছিল অনিমেষকে। হঠাৎই তীর বেগে ছুটে এসেছেন মাধব স্যার। দুজনকে কি ধমক, এই মারেন তো সেই মারেন। রমেনটাও ছিল বেশ টেটিয়াটাই, ফস করে মাধব স্যারের সঙ্গে তর্ক জুড়ে দিল।
ব্যাস, সঙ্গে সঙ্গে হল থেকে আউট। প্রতি বছর ইংরেজিতে তো গাড্ডু খেতই, সে বছর অঙ্কটাও গেল। দু সাবজেক্টে ফেল বলে আর নাইন থেকে টেনে ওঠা হলো না রমেনের। পরের বছরও রমেন পাশ করতে পারেনি। তারপর তো রমেনের বাবা মারা গেলেন। স্কুল ছেড়ে দিয়ে কোথায় যেন চলে গেল রমেন। তারপর রমেন নিশ্চয়ই আর পড়াশুনো করেনি। প্রাইভেট কোম্পানির উঁচুতলায় চাকরি করে করে কথা বলার কায়দা কানুন রপ্ত করে ফেলেছে অনিমেষ। বলতে কি, সে কথা বেচেই খায়। সুকৌশলে প্রসঙ্গটা ঘুরিয়ে দিল অনিমেষ। পুরনো বন্ধুদের কারোর সঙ্গে তো আর দেখা হয় না, ওই এক আধজনের সঙ্গে কালে ভদ্রে। একটু বুঝি স্বচ্ছন্দ হয়েছে রমেন এবার। ঘাড় ফিরিয়ে বলল, সেই যে আমাদের সঙ্গে পড়তো শঙ্কর। কোন শঙ্কর? বেটে শঙ্কর? শঙ্কর পাইন? না না, শঙ্কর দাস। লম্বা, কালো। ও জানিস এখন সাতাত্তর নম্বর রুটে বাস চালায়। তারপর আমাদের দ্বিজেন, সে তো এখন পুলিশ, ট্রাফিক পুলিশ। রমাকান্তকে মনে আছে? মানে রমা, সিগারেটের দোকান দিয়েছে কাজীপাড়ায়। তোর সঙ্গে কারোর যোগাযোগ আছে? ওই বেটে শঙ্করের সঙ্গে আছে, বহুদিন স্টেটসে ছিল, এখন যাদবপুর ইউনিভার্সিটিতে পড়াচ্ছে। আর হেমন্ত, হেমন্ত তো খুব নাম করা লেখক হয়েছে জানিস তো, গল্প উপন্যাস লেখে, প্রচুর ফ্যান। এই তো লাস্ট বই মেলায় দেখা হয়েছিল, পাঠকদের সব সই দিচ্ছিল, কি বাড়ি কি চেহারা করেছে। আবারও অনিমেষের কথা আটকে গেল। অখ্যাত বন্ধুদের সে প্রায় ভুলেই গিয়েছে, কিন্তু বিখ্যাত বা সফলদের অনেকের সঙ্গে তার এখনো সুতো ছেড়েনি। এটা কি নেহাতি আকস্মিকতা? শঙ্কর হেমন্তদের কথা শুনিয়ে রমেনকে কি আরো ছোট করে দেওয়া হচ্ছে না? ব্যস্ত জনপথ পার হচ্ছিল গাড়ি সংযত গতিতে। কোনা এক্সপ্রেসওয়ের মতো একেবারে ভাঙাচোরা না হলেও এই রাস্তার অবস্থাও ভালো নয়। যথেষ্ট সাবধানেই গাড়ি চালাচ্ছে রমেন, নিরাবেগ মুখে। অনিমেষ টুক করে সিগারেটটা বাইরে ফেলল, জিজ্ঞেস করল, তারপর তুই এখন বারাসাতে থাকিস তাই বলছিলি না? হ্যাঁ। বাড়ি করেছিস? বাড়ি কোত্থেকে করব, কাকার বাড়িতে থাকি, তবে জমি একটু কিনেছি, সময় সুযোগ পেলে। আর তুই?
ওই একটা ফ্ল্যাট, বছর চারেক হলো। তুই আমায় যেখান থেকে তুললি ওই বাড়িটারই টপ ফ্লোরে। বিয়ে থা করেছিস নিশ্চয়ই? হ্যাঁ, সংসার ধর্ম তো করতেই হয়। ছেলে মেয়ে কটি? এক ছেলে দুই মেয়ে। আমার দুটোই মেয়ে। বড় এবার হায়ার সেকেন্ডারি দেবে, ছোটটা সেভেনে। পুরনো বন্ধুর সঙ্গে আরও ঘনিষ্ঠ হবার চেষ্টা করছিল অনিমেষ। রমেন তার সমদশায় না থাকতে পারে, কিন্তু এককালের সহপাঠী হিসেবে তার সঙ্গে এসব ঘরোয়া আলোচনা করা মোটেই অনিমেষের পক্ষে গর্হিত কাজ নয়। বরং এর থেকে রমেন টের পাবে অনিমেষ অনেক উঁচুতে উঠে গিয়েছে বটে, তবু মানুষ হিসেবে বদলায়নি। পুরনো বন্ধুত্বকে সে যথেষ্ট সম্মান দেয়। বন্ধুর কাছে ভাবমূর্তি নির্মাণের কোনো প্রয়োজন নেই, এই কথাও অনিমেষের মনে হচ্ছিল। আর তাছাড়া রমেনের সঙ্গে কথা বলে তো সোনালি কৈশোরকে ফেরানো যায়, নয় কি? খানিকক্ষণ চুপ করে থেকে অনিমেষ উদাস স্বরে বলল, জানিস, মাঝে মাঝে স্কুল লাইফের কথাটা খুব মনে পড়ে। কি হুড়ুদ্দুম করে দিনগুলো কেটে গেল বলতো। রমেন একটা ম্যাটাডোরকে পাশ কাটালো, মৃদু স্বরে বলল, উফ, তুই ছিলি আমাদের ফুটবলের হিরো, তোর জন্য আমরা কি গলাই না ফাটিয়েছি বল। রমেন গিয়ার বদলালো। মনে আছে সেবার আমরা বেলগাছিয়ায় মনোহর একাডেমিকে পাঁচ গোল মেরে শিল জিতেছিলাম? নেই আবার, কাগজে কত বড় বড় করে আমাদের স্কুলের নাম বেরোলো। তুই তো সেই ফাইনালে হ্যাট্রিক করেছিলি। দারুণ দারুণ, সেসব দিন ভোলা যায়? তবু তো হেড স্যার আমাকে ক্লাসে তুললেন না, স্কুলের নাম রোশন করা সত্ত্বেও। রমেন একটা দীর্ঘশ্বাস ফেলল। তুই এখনো ওই নিয়ে মন খারাপ করিস? করবো না, সেবার টেনে উঠলে হয়তো হয়তো তোদের সঙ্গে গা ঘষাঘষি করতে করতে আমিও স্কুল পেরিয়ে যেতাম। তাতে তোর কি এমন এক্সট্রা হাত পা গজাতো? হাত পা না গজায়, পাস থাকলে স্পোর্টস কোটায় হয়তো চাকরিও জুটে যেত। মনের দুঃখে আমি তো খেলাটাও ছেড়ে দিলাম, পেটের ধান্দায় গ্যারেজে ঢুকলাম, ড্রাইভিং শিখে ট্যাক্সি চালালাম কয়েক বছর। শরীরটাও পুরো ভেঙে গেল।
মাঝে তো একটা অ্যাক্সিডেন্টও হলো, এই তো কপালে এখনো কাটা দাগ আছে। জোর চোট পেয়েছিলাম, বাড়িতে বসেছিলাম ছ মাস। তারপরে এই ভাড়া গাড়ির নকরি, মাস গেলে মাত্র তিন হাজার, ডাইনে আনতে পায়ে কুলোয় না। বাড়িতে অহরহ খিটিমিটি। ছেলেটা আমার কি ভালো ফুটবল খেলে জানিস, আমার চেয়ে ঢের ঢের ভালো। পায়ে ম্যাগনেট লাগানো আছে, ফুটবলকে কথা বলাতে পারে রে। কিন্তু ছেলেটাকে ভালো করে খেতে দিতে পারি না। রমেন খচ করে ব্রেক চাপল। এক লরির পিছু পিছু স্লথ গতিতে চালাচ্ছে মারুতি ভ্যান। হার গলায় বলল, অথচ আমার জীবনটাও তো অন্যরকম হতে পারত, বল, পারত না? রেলে টেলে চাকরি পেলে আজ কোথায় চলে যেতাম, কত টাকা মাইনে, হয়তো একদিনে বাড়ি টাড়িও করে ফেলতাম। অনিমেষ মনে মনে হাসল। নাইনে পড়ার সময় তুই কুসঙ্গে মিশতে শুরু করেছিলি রমেন। ফেল করার পর তারাই তোর চোখের মণি হয়েছিল। তুই তো আমাদের পুরোপুরি বর্জন করেছিলি রে। মোটেই তুই মনের দুঃখে ফুটবল ছাড়িসনি, ওই সঙ্গ দোষেই তোর সর্বনাশ হয়েছিল। আর লেখাপড়া সে তুই চালাতেও পারতিস না। তারপর দুম করে বাবা মারা গেলে তোদের মতো পরিবারের কি হাল হয় তা তো আমি জানি। এখন এসব দুঃখ বিলাস দিয়ে কিংবা মাস্টারমশাইদের দায়ী করে এক অলীক রঙিন সমান্তরাল ভবিষ্যতের মায়াজাল বোনা তোর সাজে না। অনিমেষ এসব কিছুই বলল না মুখে বন্ধুকে, আলগা পিঠ চাপড়ালো। যা হয়নি তা নিয়ে ভাবিস না, তুই যে কাজটা করছিস সেটাও তো এমন কিছু খারাপ নয়। যতই কষ্ট হোক মাথা উঁচু করে সংসার প্রতিপালন করছিস, এটা কি কম কথা? তুই তো বলবি এক দাঁড়ি পেয়ে পাশ করেছিস, কলেজ ইউনিভার্সিটিতে পড়েছিস, এখন কত হাই পোস্টে। রমেনের স্বরে বিদ্রুপের আভাস। পঞ্চাশ হাজার টাকা মাইনে পেলে অনেক কথাই বলা যায়। তোকে তো আর চব্বিশ ঘন্টা গিন্নির খিস্তি খেতে হয় না, ছেলে মেয়েদের অভিশাপ কুড়োতে হয় না আমার মতন। তুই শুধু আমার টাকা রোজগারটাই দেখলি? অনিমেষ গলায় আহত ভাব ফোটালো। কোম্পানি যেমন টাকা দেয় তেমন নিংড়েও নেয়। গাল ভরার নাম দিয়েছে মার্কেটিং ম্যানেজার, কাটায় মধ্য ফরাসের মতো।
কোম্পানির সেল পাঁচ পয়সা কমলে নাকের সামনে বেলপাতা নাড়বে। আমাদের হলো ছুরির ওপর হাঁটা, বুঝলি? মাঝে মাঝে কি মনে হয় জানিস, তোর মতন একটা চাকরি পেলে লাইফটা অনেক ইজি হতো। আর চাকরি ছাড়তাম, কাল ধরতাম, মালিকের পরোয়া করতাম না। দেখি তো ড্রাইভারদের এখন হেভি ডিমান্ড। রমেন কেমন অবিশ্বাসী চোখে দেখছে অনিমেষকে, টেরিয়ে টেরিয়ে দেখছে। অনিমেষ আলতো হেসে মাথা দোলালো। হ্যাঁ রে, সত্যি কথা, ড্রাইভারদের প্রফেশনকে আমি মনে মনে হিংসে করি। যা, এবার অবিশ্বাসটা ঠিকরে এসেছে গলায়। আর হ্যাঁ, আরও একটা কথা তোকে চুপি চুপি বলি, তোর বউ ছেলে মেয়েদের কথা তুললি না, তাড়া তাড়া নোট বাড়ি নিয়ে গিয়েও আমার বউয়ের হাঁড়ি মুখ দেখতে হয় রে। মেয়েদের বায়নাকা সামলাতে গিয়ে মাথার চুল ছেঁড়বার উপক্রম। তার মানে তুইও সুখী নোস? একটুও না। বলিস তো এক্ষুনি তোর সঙ্গে জার্সি বদল করে নিতে পারি। তুই আমার লাইফ লিড কর, আমি তোর লাইফ লিড করি। দেখবি তোতে আমাতে খুব একটা তফাৎ নেই। এতক্ষণে রমেনের মুখে অনাবিল হাসি ফুটে উঠেছে। নদীর এপারের মানুষ ওপারের লোকের দীর্ঘশ্বাস শুনতে ভালোবাসে, বোধহয় এক ধরনের তৃপ্তিও পায়। মৌরিগ্রাম রেলগেট পার হলো গাড়ি। অকস্মাৎ মারুতি ভ্যানের গতি বাড়িয়েছে রমেন। উজ্জ্বল মুখে পরপর দুটো অ্যাম্বাসাডারকে পিছনে ফেলে এগিয়ে গেল। হাসতে হাসতে বলল, এই বয়সটা সুখ নেই রে, কোথাও নেই। অনিমেষ আরও একটা সিগারেট ধরালো। বুঝেছিস তো? তাহলে চল, এই বয়সটাকে গুলি মারি, চল। ভালো বলেছিস, ভালো বলেছিস। রমেন বিকৃত সুরে গেয়ে উঠল, ভালো ছিল শিশুবেলা, জৈবন কেনে আসিল। অট্টহাসিতে ফেটে পড়ল অনিমেষ। গানটা কে গাইতো মনে আছে তোর? বি সেকশনের যতীন, মেয়েদের স্কুলের ছুটির সময়। মেয়েগুলো তখন কেমন চলকে চলকে উঠতো বল, মনে আছে? ওদের মধ্যে একটা মেয়েকে যতীন ছিপে গেঁথেছিল। হ্যাঁ, নীলা নাম ছিল মেয়েটার, নাকি নীলিমা। শ্যামলা শ্যামলা রং, পটলের মতো মুখ। দুই বন্ধু টকবক করছে খুশিতে, হাসছে, কৈশোরে ঝাঁপি খুলছে বারবার। খেলার মাঠ, ক্লাস, অমুক স্যার তমুক স্যার, কোনো রহস্যময়ী বালিকা, চরকি খেয়ে যাচ্ছে দুজনের মাঝে। রাস্তার অজস্র খানাখন্দ কাটিয়ে চলেছে গাড়ি।
গল্পের মাঝেও দুজনে এড়িয়ে যাচ্ছে অসমতল পথের কুশ্রিতা, মলিনতা, বিষণ্ণতা। দুপাশে এখন অনন্ত ধানক্ষেত, সোনার ছোঁয়া লেগেছে ধান গাছে। দুই বন্ধুর চোখেও সেই সবুজের মায়া। হাসি গল্পে সময় ফুরিয়ে এলো। পথে একবারই শুধু দাঁড়িয়েছে অনিমেষেরা কোলাঘাটে। চা জলখাবার খেলো, হাত পা ছাড়ালো। হাইওয়ের ধকল সামলে গাড়িরও বিশ্রাম হলো খানিক। সাড়ে দশটা নাগাদ হলদিয়া এসে গেল। জমজমাট বাণিজ্যিক শহরের প্রাণকেন্দ্রে অনিমেষের হোটেল। পোর্টিকোর নিচে এসে দাঁড়িয়েছে গাড়ি। প্রতীক্ষারত সেলস অফিসার রণবীর সেন অনিমেষকে দেখেই দৌড়ে এসে দরজা খুলে দিয়েছে। কোম্পানির তিন চারজন ডিলারও এসে দাঁড়িয়েছে সসম্ভ্রমে। গাড়ি থেকে নেমেই অনিমেষ কেজো কথায় ব্যস্ত হয়ে পড়ল। কথা বলতে বলতেই উঠছে হোটেলের সিঁড়ি বেয়ে। পথশ্রমে এখন যেন তাকে একটু ক্লান্ত দেখায়। অনিমেষের কি উচিত রমেনকে ডেকে নেওয়া? অনিমেষের জন্য নিশ্চয়ই এসি রুম বুক করা আছে। এ হোটেলে অনিমেষ আগেও উঠেছে। রুমগুলো যথেষ্ট বড়, অনায়াসে দুজন মানুষ এঁটে যায়। রমেনকে কি সেখানে থাকতে ডাকা যায়? এখনো কত গল্প বাকি রয়ে গেছে। আজ সারা রাত না হয়। অনিমেষকে দাঁড়িয়ে পড়তে দেখে রণবীর শশব্যস্ত। Sir, any problem? না না না, মানে হ্যাঁ। অনিমেষ ঢোক গিলল। মানে ওই ড্রাইভার আজ প্রথম এখানে গাড়ি নিয়ে এসেছে, ওর একটা থাকার বন্দোবস্ত। ওরা তো গাড়িতেই থাকে স্যার, লোকাল হোটেলে ফোটেলে খেয়ে নেয়। ও, আরও কি একটা যেন বলার চেষ্টা করলো অনিমেষ, স্বর ফুটল না। অন্যমনস্ক পায়ে এগোচ্ছে রিসেপশনের দিকে। রণবীর সঙ্গে সঙ্গেই হাঁটছে। স্যার, আপনি তাহলে রুমে গিয়ে ফ্রেশ হয়ে নিন, আমি আধ ঘন্টা পরেই আসছি। ঠিক বারোটায় মিটিং, আপনি নিশ্চয়ই তার আগে লাঞ্চ করে নেবেন। অনিমেষ সম্ভবত ঘাড় নাড়ল, কিংবা নাড়ল না। ঘাড় যে কখন কিভাবে নড়ে অনিমেষ নিজেও জানে না। শুধু অনুভব করল বুকে জমে উঠছে এক দীর্ঘশ্বাস, জমাট হচ্ছে। না, কাল ফেরার পথে অনিমেষকে পিছনের সিটেই বসতে হবে।